আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে যেই মুমিন সবচাইতে বেশি কষ্ট করেছে তার চেয়ে বেশি কষ্ট আর কোন মুমিন করে নাই। এমন একজন মুমিন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন। আল্লাহর হাবিব বলেন, ফায়ুতা বিআশাদ্দিল মুমিনিনা দাররান ওয়া বালাআন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে ঈমান আনার কারণে যেই মুমিন সব চাইতে বেশি কষ্টের শিকার হয়েছে, দুঃখ কষ্টের মধ্যে দিন যাপন করতে হয়েছে, ঠিক মতো তিন বেলা খাবার খাইতে পারে নাই, নিজে ভালো পোশাক পরিধান করতে পারে নাই, উত্তম বাসস্থানের ব্যবস্থা করতে পারে নাই, সন্তানদেরকে ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করাইতে পারে নাই, তাদেরকে উত্তম কাপড় চোপড় কিনে দিতে পারে নাই, দুনিয়ার সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করতে পারে নাই, দুনিয়াটা অনেক কষ্টের মধ্যে থেকে কোন রকম ইমান টানিয়ে এসে আল্লাহর কাছে হাজির হয়েছে। দুনিয়ায় যার কোনো সুখ ছিল না, শান্তি ছিল না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন উঠাবেন তখন ফেরেশতাদেরকে বলবেন, ফায়ুকালু ইগমিসুহু ফিল জান্নাতি গামসাতান। আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছে, ঈমান আনার কারণে সমাজের অনেক হারাম কাজ দেখতে সুন্দর লাগে, কিন্তু সে ইমানের কারণে করতে পারে নাই। ইমানের কারণে সে সুদের মধ্যে টাকা লাগাইতে পারে নাই। ইমানের কারণে সেই ভোর রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়েছে, কত গরম কম্বলের ভিতর থেকে বের হয়ে নামাজ পড়েছে, কত কষ্ট করে সে দুনিয়া থেকে আজকে আমার কাছে চলে এসেছে। এই কষ্টকারী মুমিনকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, জান্নাতের সুমিষ্ট পানি থেকে, সুমিষ্ট পানির নহর থেকে তাকে একবার গোসল করে নিয়ে আস।
ফিহা, ফেরেশতারা যখন জান্নাতের সুমিষ্ট পানির নহরের মধ্যে তাকে একটা মাত্র চুবান দিয়ে আবার তুলে ফেলবেন। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি সবচাইতে বেশি কষ্টের মধ্যে দিন যাপন করেছে, দুনিয়ার মধ্যে শান্তি বলতে কি জিনিস সে সেটা বুঝতে পারে নাই, দুনিয়ার মধ্যে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে নাই, ঠিক মতো পোশাক পরিধান করতে পারে নাই, এমন ব্যক্তিকে যখন আল্লাহ তাআলার হুকুমে জান্নাতের নহর থেকে একবার গোসল করানো হবে, তাকে বলা হবে ফায়ুকালু লাহু আই ফুলান, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহিম, আব্দুল করিম, দুনিয়ার মধ্যে তো অনেক কষ্ট করেছ, এখন জান্নাত থেকে তোমাকে মাত্র একবার গোসল করানো হলো, এখন তুমি বলো হাল আসাবাকা শাইউম মিনাদ দুররি ওয়াল বালা, তুমি বলো দুনিয়াতে তোমার কোনো কষ্ট দুঃখ ক্লেশ ছিল কিনা। আল্লাহ তাআলার এই পছন্দনীয় বান্দা, এই ইমানদার বান্দা দুনিয়ার মধ্যে শত কষ্ট করার পরেও, দুনিয়ার মধ্যে অনেক কষ্টে দিন যাপন করার পরও যখন জান্নাত থেকে একবার আল্লাহ তাআলার হুকুমে গোসল করানো হবে, এই বান্দা বলবে লা মা আসাবানি কত্তু দুররুন ওয়ালা বালা, ওগো আমার আল্লাহ, ওগো আমার মনিব, জান্নাতের মধ্যে গোসল করার পরে এখন আমার তো দুঃখ কাকে বলে আমি এটাই ভুলে গিয়েছি। জান্নাতের পানি এত সুমিষ্ট, এত সুন্দর, এত সুস্নিগ্ধ, এত মসৃণ, এত মিষ্ট পানি, যেই পানির মধ্যে আমি একবার ডুব দেওয়ার পরে দুনিয়ার এই শত সহস্র কষ্ট, দুনিয়ার সব কষ্ট আমি আল্লাহ আজকে সত্যিকারের ভুলে গিয়েছি। এই জন্য সে বলবে আল্লাহ কষ্ট আবার কি জিনিস। এই জন্য মোহতারাম হাজরিন, দুনিয়ার কষ্ট আসল কষ্ট না, দুনিয়ার শান্তি আসল শান্তি না। এই জন্য এই সমস্ত সান্ত্বনামূলক হাদিস কোন একজন বান্দার সামনে যদি থাকে, তাহলে দুনিয়ার মধ্যে চলাকালে সে যদি কোনো সময় অভাবের মধ্যে পড়ে যায়, সে যদি কোনো রকম বিপদ আপদের মধ্যে পড়ে যায়, তারপরও সে চিন্তা করবে আমার এই বিপদ তো ক্ষণস্থায়ী, কারণ আজকে আমি যত কষ্টই করি না কেন, আমি যদি ঈমান আনতে পারি, সৎ কর্ম করে যেতে পারি, তাহলে জান্নাতের মধ্যে একবার গোসল করলে এই দুনিয়ার ষাট সত্তর বছরের কষ্ট নিমেষেই ভুলে যাব।